চট্টগ্রামের মিরসরাই উপজেলার বড়তাকিয়া এলাকায় দাঁড়িয়ে থাকা একটি সিএনজি অটোরিকশাকে দ্রুতগতির ট্রাক ধাক্কা দিলে এ দুর্ঘটনা ঘটে। বুধবার আঠাশে জানুয়ারি সকাল আনুমানিক দশটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বড়তাকিয়া এলাকায় যাত্রী ওঠানোর সময় ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন খাদেজা আক্তার। তিনি স্থানীয় জাহেদিয়া দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। নিহত অপরজন সিএনজি অটোরিকশার চালক, তবে তার পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি।
আসি দাঁড়াইছে দাঁড়াইছে বন্ধ না সিধা করে না, গাড়ির বন্ধ না ছিল একটু বাইরে, ওই গাড়িটা অনেক স্পিডে ছিল, গাড়িটা এটাকে নিয়ে সোজা এদিকে চলে এসেছে। এখানে আমার ছাত্রী দুইটা পড়ে রয়েছে, একজন মানুষ পড়ে রয়েছে, তিনটা লাশ, আর একটা পুরুষ ওনাকেও আমি পাঠাইছি হাসপাতালে। দুইটা মহিলাটা মেয়ে একটা হাত লাগছে, ওইখানে বলছে বাঁচবো, কিন্তু ওইটাও বাঁচবো না। মোট তিনজন মানে স্পটে।
যথেষ্টভাবে একটা ব্রিজ যদি না দেয়, এখানে আমরা বছরে তো কয়েকবার এগুলো ঘটনা হয়, কারণ মাদ্রাসা, মসজিদ, বাজার, শাখা মেন এখানে বর্তা গিয়ে নামে গাড়ি স্টপেজ, কিন্তু এখানে ফ্লাইওভারটা দেয় নাই, এই কারণে এই ঘটনাগুলো ঘটতেছে। আঘাত মারা গেছে, ডেড করে ভর্তি হয়ে গেছে দুজন, আরগুলো তো মানে পঙ্গু অবস্থা, মেডিকেলে যাবার পথেও মারা গেছে, তিনজন মারা গেছে, এই জন্য খবর পাইছি, আরগুলো এই জন্য হাসপাতালে আছে।
মিরসরাই ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লিডার হায়াতুন নবী জানান,
আমরা খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছাই। দুর্ঘটনাস্থলে আসার পরে একজন ডেড বডি পাই। এই ডেড বডিটা আমরা পুলিশের কাছে হস্তান্তর করি এবং আমরা আসার পূর্বে এবং দুই তিনজনকে হাসপাতালে প্রেরণ করা হয় আহত অবস্থায়।
দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য ওই এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটে। ঘটনার বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত করছে। News desk, C T G Post, Chattogram.